বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি সিলেট ম্যাগাজিনের ফেসবুক লাইভে এই মুহূর্তে সরাসরি সম্প্রচারে আমি ফরহাদ হাসান আপনাদের সাথে আছি। দক্ষিণ সুরমা কার স্ট্যান্ডের ঠিক অপোজিট একটি জায়গা থেকে অস্ত্র উদ্ধার করা হলো, এই ক্যাপশনে চলতেছে। আমরা আসলে বিষয়টি জানানোর চেষ্টা করবো এবং কি দেখানোর চেষ্টা করবো। এই জায়গায় উপচে পড়া মানুষের ভিড় রয়েছে এবং কি আমরা দেখিয়ে দিতে চাই যেমন অস্ত্র যে অস্ত্রটি রয়েছে এবং কি দক্ষিণ সুরমা থানার ওসি আবুল হোসেনও রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো এবং কি আমরা একটু জানানোর চেষ্টা করব। আমরা সেই অস্ত্রটি দেখানোর চেষ্টা করতেছি এবং কি এই যে অস্ত্র এটা আসলে কোত্থেকে উদ্ধার করা হলো, কিভাবে উদ্ধার করা হলো আমরা সেটাও জানার চেষ্টা করবো। সেই উদ্ধার সেই অস্ত্রটি উদ্ধার করা হয়েছে এবং কি ওসি আবুল হোসেন রয়েছে এবং কি পুলিশের বেশ কয়েকজন সদস্য রয়েছে, আমরা সেটাও জানার চেষ্টা করবো। যেহেতু আমরা এখন পর্যন্ত যে জায়গায় আছি এবং কি আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং কি আমি আহ ওসি আবুল হোসেন যিনি আছেন তার কাছেও দেখানোর চেষ্টা করব এবং কি তার সাথে কথা বলার চেষ্টা করবো। আমি একটু কথা বলতে চাই ওসি আবুল হোসেন যেহেতু পাশেই আছেন, আসলে অস্ত্রটা কোত্থেকে কিভাবে উদ্ধার করা হলো একটু বলতেন।
দেখেন, আমরা আসলে এই সরকারি অস্ত্রগুলি যেগুলো আমাদের খোয়া গেছে পাঁচই আগস্টের ঘটনায়, এরপর থেকেই আমরা তৎপর ছিলাম এবং সার্বক্ষণিক আমরা সাধারণ জনগণের সহযোগিতা নিচ্ছি। সাধারণ জনগণের মধ্যে এই মেসেজটা আমরা ছড়িয়ে দিছি, এই এই এইরকম কোনো কিছু যদি কোথাও ওনারা দেখতে পান আমাদের যাতে তাৎক্ষণিকভাবে অবগত করেন। তারই ধারাবাহিকতায় আজকে সন্ধ্যায় আমার কাছে একটা ফোন আসে কিছুক্ষণ আগে, আমি সাথে সাথে নিজেই এখানে ঘটনাস্থলে আসলাম। এসে যেখানে প্রথমে ওনারা দেখছিল ওই জায়গাটায় পাই নাই, পার্শ্ববর্তী আরেকটা জায়গায় পাইপের ভিতরে এই অস্ত্রটা পরিত্যক্ত অবস্থায় পাই। অস্ত্রের নাম্বারটা আমরা সংগ্রহ করছি এবং এটা যাচাই বাছাই করে আমরা বলতে পারবো যে এটা কোন ইউনিটের অস্ত্র,
আনুমানিক ধারণা করা হচ্ছে এটা পুলিশেরই অস্ত্র।
পুলিশের অস্ত্র। এটুকু নিশ্চিত এখন পর্যন্ত যে এটা পুলিশেরই অস্ত্র।
উদ্ধার করতে কোন জায়গা থেকে পেয়েছেন? কোন জঙ্গলায়?
আমরা আমরা এটা ওই যে এখানে আমাদের মাইক্রো স্ট্যান্ড আছে যেটা বালুর মাঠের আগে কদমতলী মাইক্রো স্ট্যান্ডের পিছনে এখানে একটু পরিত্যক্ত জায়গা আছে যেখানে ডুবার মতো, এই জায়গার মধ্যে প্রথমে দেখা গেছিল এটা। পরবর্তীতে আমরা আসার পরে এখানে আর পাই নাই, পাশেই এর একটু পশ্চিমেই একটা পাইপের ভিতরে আমরা একটা পাইপের ভিতরে পরিত্যক্ত অবস্থায় পেয়েছি।
পুলিশে পাইছে না জনগণে পাইছে?
না, আমি জনগণের সহযোগিতায় এটা আমি নিজে উদ্ধার করলাম। তবে প্রথমে দেখছে আমাদের এই যে হিরো, এই ছেলেটা, এই ছেলেটা খেলতে গিয়া, হ্যাঁ আজকে খেলতে গিয়া সে এটা প্রথমে দেখছে, দেখার পরে তার ফ্যামিলিতে জানাইছে, তার ফ্যামিলির মাধ্যমে আমরা এই সংবাদটা প্রাপ্ত হয়েছি। এই জন্য তারেও অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি বাবা? আবির। আজকের হিরো আমাদের আবির।
আর এরপর
ধন্যবাদ। আমাদের এই ধারাবাহিকতা আমরা চেষ্টা করব আমাদের সরকারি অস্ত্র এবং গুলি যেগুলো খোয়া গেছে এগুলো উদ্ধার করার সর্বোচ্চ চেষ্টা আমাদের অব্যাহত আছে। এক্ষেত্রে আমি সাধারণ জনগণের সহযোগিতা কামনা করছি, যেটা আপনারা এর আগেও করে আসছেন, এখনো করছেন। আমি আশা করি ভবিষ্যতেও আপনাদের এই সহযোগিতার ধারাটা অব্যাহত থাকবে, কেননা আমরা কাজ করি আপনাদের জন্য, আপনাদের নিরাপত্তার জন্য। এই অস্ত্রটা বাইরে থাকা মানে হইলো এই জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটা। এই অস্ত্রটা এখন আমার কাছে চলে আসছে, এটা আর কেউ মিসইউজ করার সুযোগ পাবে না, এই কারণে।
খালি কি অস্ত্র উদ্ধার করা হয়েছে না তার সাথে আর কিছু পাওয়া গেছে?
না, এই মাত্র এখন পর্যন্ত শুধুমাত্র অস্ত্র পাওয়া গেছে, একটা শটগান।
ধন্যবাদ আপনাকে। যেমনটি দেখিয়েছিলাম আসলে সেই অস্ত্রটি পুলিশেরই অস্ত্র ধারণা করা হচ্ছে এবং কি সেই অস্ত্রের যে নাম্বারটি আমি যদি একটু দেখাই আপনাদেরকে, অস্ত্রের যে নাম্বারটি নাম্বারটি হয়তো তেমনটি বোঝা যাবে না যেহেতু, তারপরেও দেখানোর চেষ্টা করতেছে অস্ত্রের নাম্বারটি। আহ আনুষ্ঠানিকভাবে তারা এখন যে জায়গা থেকে জব্দ হয়েছে কি যে জায়গায় পাওয়া গিয়েছে সেই জায়গা থেকে আসলে অনেক সাক্ষী এবং কি তাদের আইনি যে তৎপরতা রয়েছে সেই তৎপরতা শেষ করে হয়তো আনুষ্ঠানিকভাবে সেটা ব্রিফিং দিবে। এবং কি আমরা যতটুকু দেখতেছি যেমন পুলিশ এবং কি সাধারণ মানুষ সহ যারা রয়েছেন এবং কি তারা কিন্তু সবাই আসলে পুলিশকে সহযোগিতা করে যাচ্ছেন। আর বেশ কয়েকদিন আগে যদি বলি, যেমন গতকালকেই কিন্তু আমরা দেখিয়েছিলাম আসলে পুলিশের যে ওসি রয়েছেন আবুল হোসেন দক্ষিণ সুরমা থানা অধীন, আমরা আরেকটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম তার যে মানবিক কাজ এবং কি মানুষের প্রতি যে একটি ভালোবাসা, সেই ভালোবাসাগুলো দেখিয়েছিলাম। আসলে সেই লক্ষ্যে আসলে আবুল হোসেন কাজ করে যাচ্ছেন এবং কি পাশাপাশি মানুষের যে সেবা নিশ্চিত করা থেকে আসলে মানুষের প্রতি কাজ করে যাচ্ছেন। আমি যদি দেখাই যেমন এই জায়গায় অনেকেই জড়াও হয়েছেন এবং কি কার স্ট্যান্ডের অনেক নেতৃবৃন্দ আছে এবং কি মাইক্রো স্ট্যান্ডের কিন্তু এখনো অনেক নেতৃবৃন্দ আছে। আহ আজকের আইডল যদি বলি তাকে।
খুশি নিবা তুমি?
তোমার নাম কি? তোমার নাম কি?
আবির।
আবি, তুমি অস্ত্রটা কই পাইছিলা?
ও পারবেন না।
কি ওই জায়গায় তুমি কেন গেছিলা? ওই জায়গায় তুমি কেন গেছিলা?
ও না, বল।
খেলতে গেছিলা?
হ্যাঁ, আমার বল পড়ে গেছে, আমি লিয়ে যেতাম আর এই অবস্থাটা পাইছি।
ওই অস্ত্রটা পাইছে। আসলে সে বলতেছে সে তার বল পরে গিয়েছিল, সে বলটা আনাত গিয়েছিল, তো তখন সেই অস্ত্রটা দেখতে পায়। সাথে সাথে উৎসুক জনতা কিন্তু পুলিশকে খবর করার পরে কিন্তু পুলিশ আহ পুলিশের যে একটি টিম রয়েছে সেই টিম এসে আসলে সেই অস্ত্রটা উদ্ধার করা হয়। আজকের যদি আইডল তাকেই দিচ্ছে, যেহেতু পুলিশের ওসি আবুল হোসেন জানিয়েছেন আজকের নায়ক কিন্তু সে এবং কি তাকে পুরস্কৃত করা হয়েছে। এরকম যদি সবাই যদি পুলিশকে আমরা সহযোগিতা করি হয়তো এই সোনার বাংলাদেশ আরো একটু দূরেই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং কি দেখাচ্ছি এখন পর্যন্ত যারা আছেন আমাদের সাথে লাইভে সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। এবং কি আমরা সেই যে জায়গাটি আছে, যে জায়গা থেকে অস্ত্রটি উদ্ধার করা হয়েছে সেই জায়গাটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। এখন পর্যন্ত যারা আছেন অবশ্যই।
সমস্যা লাগে না, ওই আপনার সামনে তো বড় করছে আচ্ছা তোরা দেখ দেখমু।
আমার আমার আমি তার
আজকে কিন্তু আসলে যে বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করতেছি, যারা আছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি পুলিশ খুব তৎপর রয়েছে এখন পর্যন্ত, এবং কি অনেক থানায় হামলা হয়েছে, অনেক থানা জ্বালিয়ে দিয়েছে। সেই জায়গা থেকে যে অস্ত্রগুলা লুট হচ্ছে তারই ধারণা করা যাচ্ছে সেই অস্ত্রগুলা হয়তো এখনো পাওয়া যাচ্ছে। যেহেতু এই অস্ত্রগুলা যদি সাধারণ মানুষ হাতে নিয়ে চলাফেরা করে, হয়তো সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু হয়তো দেখলে দেখলে বুঝতে পারবে আসলে সেগুলা পুলিশেরই অস্ত্র, যেরকম আমরা দেখিয়েছি। আমি আরেকটু বিষয়, যেহেতু আপনারা যারা আছেন দেখতেছেন এবং কি যারা এই পর্যন্ত দেখতেছেন ওসি আবুল হোসেনের যে যে কাজগুলো আপনারা যারা দেখছেন, আসলে আমি আমি যদি
বালুর মাঠ, বালুর মাঠ ওই সামনে।
এখানে
জি, ওই যে চলেন, চলেন, ওইদিকে চলেন, এদিকে ওই সামনে, ওই সামনে।
তুমি না দেখাই, তুমি না দেখাই।
আমরাও সেই জায়গাটিতে যাওয়ার চেষ্টা করতেছি যে জায়গা থেকে আসলে অস্ত্রটি উদ্ধার করা হয়েছে এবং কি যে জায়গায় অস্ত্রটি পাওয়া গিয়েছিল সেই জায়গা দিয়ে আমি আসলে দেখাইতে চাচ্ছি। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমি সেই জায়গাটি দেখিয়ে হয়তো
পিস্তল মিলছে বা সিলেটের বালুর মাঠ।
সেই জায়গাটি হয়তো আহ দেখিয়ে আমি হয়তো আপনার লাইভ থেকে বিদায় নিয়ে নিব। তারই আগে বলে রাখি, যেমন পুলিশ সাধারণ মানুষ, আবুল হোসেন একটি কথা বলেছিলেন, যেমন পুলিশ সাধারণ মানুষ যদি একসাথে কাজ করে হয়তো যেই একটা বাক বিতণ্ডা কি মানুষের ভিতরে আছে, কি সেতু বন্ধন যেটি রয়েছে সেটি হয়তো মানুষের ভিতরে থাকবে না। আপনারা যারা আছেন অবশ্যই আমি একটু দেখানোর চেষ্টা করবো এবং কি পার্শ্ববর্তী যে এলাকাটি রয়েছে কার স্ট্যান্ডের মাইক্রো স্ট্যান্ডের পাশে, সেই পাশ থেকেই আসলে সেগুলো উদ্ধার করা হয়। কোন জায়গা থেকে? আহ এই ফাইভ থেকে, এই ফাইভ থেকেই আসলে সেই মূলত অস্ত্রটি উদ্ধার করা হয় এবং কি সে বাচ্চাটি কিন্তু সেই ফাইভের ভিতরে অস্ত্রটি পায়। পাওয়ার পর পরই কিন্তু এলাকার যারা আছেন তারা কিন্তু পুলিশকে খবর দিলে পুলিশ কিন্তু তাৎক্ষণিকভাবে চলে আসে। এই ছিল আসলে আহ কদমতলী পয়েন্টের সর্বশেষ খবর। আমরা বিদায় নিব। অবশ্যই সবার কাছে এটাই বলতেছি, যে কোনো পুলিশে বলেছেন যে কোনো তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফরহাদ হাসান আপনাদের সাথে ছিলাম। আল্লাহ হাফেজ।